আল্লাহ পাকের আদেশগুলি পালন করার মাধ্যমে, নিষেধ থেকে নিজেকে বিরত রাখার মাধ্যমে আল্লাহকে রাজি করব। এলেম আমাকে এই শিক্ষাই দিবে। তো আমাদের নিয়ত যেন সহি করি। নিয়ত যত সহি থাকবে ততই তার আমলে কাজে বরকত হবে, ততই তার জিন্দেগি ওভাবেই গড়বে। জাহিরি কিছু কাজ করার দ্বারা আল্লাহকে রাজি করা যায় না, আল্লাহকে পাওয়া যায় না। যেমন জাহিরি কাজ মনে করো, বোরকা পরতেছ, যাতায়াত করতেছো বোরকা পইরা, পর্দার লিবাস, কিন্তু বাস্তবে মানহিয়াত থেকে বিরতও না, মামুরাত পালনও করো না। তাহলে শুধু বোরকা জাহিরি একটা লিবাস, যা পর্দার লিবাস, এর দ্বারাই আল্লাহকে পাওয়া যাবে না, যেহেতু এর সাথে আমার আমল সহি নাই। এরকম ভাবে পড়াশোনা করলা, পাশ করলা, খাতায় লিখলা, প্রশ্নের উত্তর দিতে পারলা, একটা বিষয় কাউকে বুঝাইতে পারলা, এর দ্বারাই শুধু আল্লাহর মর্জিয়াত হাসিল হবে না, আল্লাহকে রাজি করা যাবে না, পাওয়া যাবে না। কারণ তোমার নিজের ভিতরে আমল নাই, মামুরাত পালন করো না, মানহিয়াত থেকে বাঁচো না। এরকম জাহেরি কিছু কাজকর্ম করলেই বাস্তবে আল্লাহকে হাসিল করা যায় না, আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় না। বরং এলেম শিখার সাথে সাথে ওই এলমের তাকাজা অনুযায়ী নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখা, আল্লাহ পাকের আদেশগুলিকে পালন করার আপ্রাণ চেষ্টা করে যাওয়া, এটা হলো আমার বাস্তবে আল্লাহকে রাজি করার পথ, আল্লাহকে পাওয়ার পথ। আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দেন, আমলের তৌফিক দান করেন। তোমরা মেয়ে মানুষ, কন্যা, মুসলিম কন্যা সন্তান, আমাদের কারো বোন, কারো ভাতিজি, কারো ভাতিজা, তোমাদের প্রতি আমাদের একটা আন্তরিকতা আছে, গার্জিয়ানদের একটা দুর্বলতা আছে। তোমরা কোনো কিছু চাইলে, জিদ ধরলে গার্জিয়ানরা দিতে বাধ্য হয়, পূরণ করার আপ্রাণ চেষ্টা করে যায়। তোমাদের প্রতি একটা বিশেষ আন্তরিকতা তারা রাখে। এই সুযোগে তোমরা অনেকেই গার্জেনদের থেকে এমন কিছু দাবি করো যে তোমার জন্য উপযুক্ত না, মুনাসিব না, তোমার জন্য উপকারী না, বরং অকল্যাণকর, অপকারী।
যেমন তুমি চাইতেছো আমার একটা ভালো টাচ মোবাইল দিতে হবে, তাহলে আমি পড়বো না। বিভিন্ন কলা কৌশলে তুমি চাইতেছো, অনেক অজানা মানুষ তোমার কথায় তোমার মন আঘাত না লাগুক, এই জন্য মন রক্ষা যদি দিতেছে, পড়তেছে পড়ুক, তো কি হবে? আর তুমি এই মোবাইলটা নিয়ে এটা সেটা দেখা শুরু করলা আস্তে আস্তে। অনেক সময় শয়তানের ধোকা দেয় আলেমদেরকে পর্যন্ত, যে আমি এর থেকে এলেম শিখি, কিতাব মোতালা করি, এত কিতাব তো মোতালা করার সুযোগ হয় না, পাওয়া যায় না, এখানে নেটে পাওয়া যায়। এই বাহানাতে এমন সব দৃশ্য তার সামনে আসে, এমন সব কাজগুলি সে করে, আস্তে আস্তে কোরআন থেকে বঞ্চিত, তেলাওয়াত নাই, নামাজ থেকে বঞ্চিত, নামাজ নাই, জামাত থেকে বঞ্চিত, জামাত নাই, হাত্তাকে নামাজ তরক করে। ঠিক তোমরাও দেখা যায় হুজুর বাড়িতে আসলে মাঝে মধ্যে মোবাইল চালায়, বাড়ির মানুষ তো থাকে, গার্জেন আমাদেরকে বলে, আমি বলি তাহলে বিষ বাড়িতে খাওয়াইলে ভালো হয়, মাদ্রাসায় তো থাকে, বিষ বাড়িতে এসে কিছু কিছু খায়, এটা বললে তো ভালো। তার মানে মাদ্রাসায় থাকলে তো দেখে না, বাড়িতে দেখে এমন কিছু বিষয় না, ব্যাপার না। বাস্তব হলো এটা, মাদ্রাসায় যেমন সে দেখে না, বাড়িতেও দেখতো না, তাহলে তার জন্য কল্যাণকর উপকারী ছিল। মাদ্রাসায় দেখে না, বাহ্যিক ভালো, বাড়িতে এসে তা কাজা করে, বাহ্যিক ভালো না, বরং সাংঘাতিক খারাপ করে। এর দ্বারা সময় নষ্ট হয়, চোখ নষ্ট হয়, দিমাগ নষ্ট হয়, জেন শক্তি নষ্ট হয়, জেন মুনতাশির হয়, পড়ায় মন থাকে না। ক্লাসে বসে উস্তাদ কথা বলে অন্য চিন্তা করে, কেতাব তাকরার হয় অন্য চিন্তা করে, মুখ দিয়ে আ করতেছে, উচ্চারণ করতেছে, আলিফ আলু আলিফ রাজু বাইর করা, কিন্তু মনের ভিতরে অন্য কিছু গাইতেছে। এমনকি নামাজ পড়তেছে, নামাজের মধ্যে পর্যন্ত অন্য চিন্তা প্রবল হয়ে যাচ্ছে। একজন লোক মোবাইলে নেটে আবিজাবি দেখে নামাজ দাঁড়াইলে শতভাগ সে নামাজ সহি তরিকা আদায় করতে পারবে না, বরং শতভাগই পারবে না, হবে না, এটাই কথা। তার নামাজ দিল থাকবে না, সে মজা থাকবে না, সে আজমত থাকবে না, সে ভয় থাকবে না, কোনো কিছুই থাকবে না, মনও থাকবে না, তেলাওয়াতে নূর হবে না, পড়তেও চাবে না, সব হারায় ফেলবে, নিজেকে বঞ্চিত করবে।
ঠিক তেমনি খেলার কোনো জিনিস যা আজকাল হয় বা পোশাক যেগুলি ল্যাংটা, ওই মোবাইলে দেখছে অমুক দেশের অমুক মহিলারা এরকম পরে, ওইসব পোশাক আদি পরে, পরার জন্য ব্যস্ত, নিজেরাই অর্ডার দেয় অনলাইনে, সেগুলি বাড়িতে পরে। আর বলে কি, এটা তো বাইরে তো যাই না, বোরকার ভিতরেই তো পরি। ওই মাদ্রাসায় না খায়া বাড়িতে বিষ খাওয়ার মতো আর কি। বাইরে যাই না তাই বলে কাফের মুশরিকদের নারীদের লেবাস দেখে আমি পড়তেছি, ভিতরে পড়তেছি, আমার কাছে ভালো লাগতেছে, পছন্দ করতেছি, কিনতেছি, অনলাইন থেকে আনতেছি, তার মানে ওই ল্যাংটা হারাম পোশাকের প্রতি আমার আন্তরিকতা, মোহাব্বত পয়দা হয়েছে। কোনো অমুসলিমদের ল্যাংটা এরকম নিষিদ্ধ পোশাকের প্রতি অন্তরে মোহাব্বত পয়দা হওয়া ঈমান না থাকার লক্ষণ। ঈমান তো এইটা, হুব্বুর রাসূল মিনাল ঈমান, রসুলকে ভালোবাসা, রসুলের প্রতি মোহাব্বত অন্তরে পয়দা হওয়া, এটা হলো ঈমান। রসুলের প্রতি অন্তরে মোহাব্বত পয়দা হওয়া মানে রসুলের তরিকার প্রতি, তার বাতানো পোশাকের প্রতি। যখনই বিপরীত অন্য পোশাকের প্রতি মন গেল গা, বোঝা গেল আমি ইমানের মধ্যে নাই, ইমান থেকে বের হয়ে গেলাম গা। এভাবে মাদ্রাসায় পড়ার পরও ধ্বংস। এইসব বিষয়ে সতর্ক করা দরকার বর্তমানে অনেক বেশি, মোজাকারা দরকার খুব বেশি। অনেক মাতা পিতা জানে না, সরল প্রাণে থাকে, মেয়েদেরকে আদর করে, আর মেয়েরা এই সুযোগে তাদেরকে বাধ্য করে উল্টাপাল্টা কাজ করাইতে। বাপ মা মনে করে যাক চাইছে দিলাম, পড়ুক তো, যে না দিলে পড়বার চায় না, পড়ুক। আসলে যেটা পড়া নয়, যা পড়া পরিপন্থী, এটা তারা বুঝতেই পারে না। অতি মোহাব্বতের কারণে ওদের চিন্তা থেকে বাইরে হয়ে যায়, জুহুল হয়ে যায়। এভাবেই শয়তান ধ্বংস করে সন্তানকে, মাতা পিতাকে সহ। আফসোস লাগে, অনেক মেয়েদের অবস্থা ভিন্ন রকম। এই মোবাইলের কারণে সে কারো প্রতি জড়ায় পড়ে, কারো প্রেমে জড়ায় পড়ে, এমন জড়ায় পড়ে বিয়ে শাদীর পরেও সে স্বামীর ঘর থেকে বের হয়ে নীরবে চলে যায়। এই ঘটনা আমার কাছে অনেকগুলি আছে। কত না নালায়েক, পোড়া কপাইলা, বেহায়া, শোয়ার চরিত্রের নারী যেরকম করে, নারীর উপরে শোয়ার শোয়ার নেই, এরকম করে চলতেছে ভাবে। এক আলেমের বউ চলে গেছে, রাত্রে ঘুমানো, একসাথে শুইছে, স্বামীর ঘুমানো, রাতে চলে গেছে। আমার কাছে আছে জানা রেকর্ড। কেন হয়েছে এটা? ওই যে মোবাইলে মাদ্রাসায় পড়ুয়া দিনের লাইনে জহির লিবাস পর্দার সম্পর্ক মোবাইলে সে যাইতেছে ওই ব্যক্তির সাথে কোথাও নিরুদ্দেশ, 2 দিন 3 দিন 5 দিন থাকতেছে।
এমনও ঘটনা আছে, সে তাকে নিয়ে যাচ্ছে কোনো গাড়ি ভাড়া কইরা, কোথাও গিয়া, দূরে কোথাও গিয়া গাড়ির মধ্যে অপকর্ম করতেছে, আবার মাদ্রাসায় ফিরে আসতেছে। খুব ভালো মানুষ, দেখতে খুব ভালো, উপরে জাহিরি পোশাক আছে। এর দ্বারা আল্লাহকে পাওয়া যায় না, বরং সে আল্লাহর থেকে সরে গেছে, সে শয়তানের অনুসারী হয়ে গেছে, তার খবরই নাই। মানুষ ভাবতেছে খুব ভালো আছে। এরকম ঘটনা তো এক আধটা না, হাজারো। সবচেয়ে দুঃখজনক হইল এই, আজকাল মেয়েদেরকে দুই শ্রেণীর লোক বেশি আকৃষ্ট করতেছে। এক হলো বাদাইম্মা, নিশাখুর, দুষ্ট মুসলিম সন্তানদের মধ্যে, আর এক হলো হিন্দু ছেলেরা, তারা যে কোনো ছলে কলে কৌশলে মোহাব্বত প্রেম দেখায়া নরম সুন্দর কথা, কি সুন্দর প্রস্তাব, আমি মুসলমান হইতে চাই, ধর্মকে ভালোবাসি, তুমি আমাকে একটু ভালোবাসা দাও, তোমার উসিলায় মুসলমান হইতে পারি, তোমার জান্নাত হবে। তোমার উল্টা জান্নাতের দাওয়াত দিয়া উৎসাহিত হইয়া কইরা জান্নাতি হইবে, হেরো বানাইবা, এভাবে তোমাকে প্রেমের ফাঁদে ফালায় ফেলতেছে, তোমার ইজ্জত নষ্ট করতেছে, নিয়ে নিয়া ভিডিও করতেছে, ওই ভিডিও প্রকাশ করা দিবে এই ভয় দেখে বারবার তোমাকে নিচ্ছে, বারবার অন্যায় করতেছে। তুমি না বলতেছো পড়তে, না বলতেছো সইতে, তোমাকে নিয়ে ইন্ডিয়া বিছে ফেলতেছে, তোমাকে নিয়ে শেষ পর্যন্ত তিলক পরাইতেছে, তোমাকে নিয়ে জয় শ্রীরাম বলতে বাধ্য করতেছে, তোমাকে নিয়ে হিন্দু বানায় পেতে বাধ্য করতেছে। তুই মুসলিম সন্তান, দ্বীনি এলেম শিখার জন্য লেবাস তো পড়ছিলা, মাদ্রাসায় ভর্তি হয়েছিলা, সরলতার সুযোগে বাপ মাকে চাপ দিয়া এগুলি আদায় করে কোথায় চলে গেলা? তোর খবর আছে? তোর পায়ের নিচে মাটিও থাকতেছে না, না বাড়ি থাকতে পারলা, না বাপ মা পাইলা, না ওরে পাইলা। কয়দিন পরে তোমারে ব্যবহার করে লাথি মারা ফালাই দিয়ে চলে গেল ইন্ডিয়া। এই ঘটনা অনেক বেশি ঘটতেছে, অনেক বেশি, অনেক বেশি। মেয়েরা শোনো, তোমরা সরলমতি, কোমলমতি, কেউ কিছু ভালো সাজায় বললেই পছন্দ করো, তার প্রতি আকৃষ্ট হয়ে যাও। আকৃষ্ট হয়ে গেলে গা তোমার যত মানুষ বুঝাক, ওই বুঝ কাজে লাগা, সব বাইরে থাকে, ছাগলের মতন, সব কানের বাইরে। ছাগল যেমন কান ধরে বুঝাইলে ছেড়ে দিলে কান ঝাড়া দেয়, মাথা ঝাড়া দেয়, তুমি ওইরকম হাজার বুঝান বুঝাইবো, মাথা ধরে ফালাই দিবে না, আমার ওইটাই ভালো। হোক সে নিশাখুর, হোক সে হিন্দু, সে আমার সাথে কথা দিছে, এরকম করছে, ওইরকম করছে। স্বপ্নটা এত বাস্তব মনে হবে যে একে শতভাগ ওইটাই তুমি সুখ মনে করবা, জান্নাত তোমার জন্য। কিন্তু আমরা দেখতেছি ওইটা তোমার জন্য শতভাগ জাহান্নাম।
তুমি এভাবে নিজেকে ধ্বংস করতেছো। তুমি তা না কইরা তোমার কাজ ছিল কি, করণীয় কি ছিল? শোনো, দু জাহানের সর্দার সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে বলতেছিলেন, ইয়া ফাতিমা ইত্তাকিল্লাহ, হে ফাতিমা, তুমি নবীর মেয়ে, ঈমান তো তোমার আছে, আল্লাহকে ভয় করো। এমন কিছু করো না যেগুলির মধ্যে আল্লাহর মর্জির খেলাফ কাজ হয়, যেগুলি আল্লাহর মানহিয়াত, যেগুলি নিষিদ্ধ কাজ, যেগুলি তোমাকে নিষিদ্ধ কাজে ধাবিত করে, যেগুলি তোমাকে চরিত্রহীন বানাইতে পারে। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াবুদি রব্বাকি বা ওয়াদ্দি ফরিদাতা রব্বিকি, তোমার রবের দেওয়া ফরজগুলি আদায় করো, তোমার রবের ইবাদত তুমি করো। ভয়, ঈমান আনার পরে ভয় তোমার বড় পুঁজি, ভয় কম আছে, এই জন্য ভয় করতে বলা হয়েছে, না হলে তো বলা হইতো না। এরপরে আল্লাহর ইবাদত করতে বলা, রবের ইবাদত করো। তাহলে তোমার নিজেকে কি পরিমাণ ব্যস্ত রাখতে হবে। ওয়াবুদি, তোমরা জানো এখান থেকে আব্দুন, ইবাদতুন, ইবাদতুন থেকে এই লফজ থেকে আব্দুন, আব্দ মানে গোলাম, গোলাম মানে কৃতদাস। তোমার জিন্দিগি হবে গোলামির জিন্দিগি, তোমার জীবন হবে ইবাদতের জীবন। আর গোলামি 24 ঘন্টার জন্য হয়, মালিকের অধীনে, অন্য কোনো চিন্তা করার সুযোগ থাকে না। তুমি 24 ঘন্টা মসরুফ থাকবা মালিককে নিয়া, 24 ঘন্টা তুমি ইবাদতে কাটাইবা, এই তোমার কাজ হবে। ওয়াবুদি রব্বাকি, অন্য কোনো দিকে থাকার সুযোগ নাই, অন্য কোনো দিকে থাকার সুযোগ নাই। তোমাকে হালাল কাজ কইরা ওই যে